হাই ফ্রেন্ডস, আমি CHAITALI চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করেছি একদম সকালবেলা। সকালবেলা ওয়েদারটা দেখো বেশ পরিষ্কার, আকাশ পরিষ্কার। আজকে ছেলের প্রথম স্কুল, তাই সকাল সকাল উঠে কাজকর্ম সারা হয়ে গেছে। এবার ছেলেকে রেডিও করে নিয়েছি, ছেলের টিফিনটা ভরে নিচ্ছি, প্রথম দিন স্কুল যাবে। টিফিন ভরা কমপ্লিট, এবার ছেলেকে রেডি করছি। ছেলে প্রায় রেডি, এবার মোজাটা পরিয়ে নেবো, হয়ে যাবে। ঘুম তো ভাঙছে না ঠিক করে, তাই ফোন দেখিয়ে ঘুমটা ভাঙাতে হচ্ছে। প্রথম দিন উঠছে, সকালে ওঠা অভ্যাস নেই, এখন ওঠে অনেকটা বেলাতে, সেখানে আবার ভোরবেলা তুলছি, ঘুমটা কাটাতে হবে, আবার টাইমে স্কুলে যেতে হবে, বাধ্যগত একটু ফোন দিতে হচ্ছে। প্রথমে বেশ কেঁদে নিল কিছুটা, কিনা স্কুল যাবে না, তারপর বেশ খুশির সাথে বেরোচ্ছে। ভাবছে, বলেছি ওখানে অনেক কিছু আছে, দেখেওছে, ভাবছে গিয়ে দোলনা চাপবে, খেলবে, পড়াশোনা করতে হবে না, সাথে কিনা মা বাবাও থাকবে। কিন্তু যে শুধু খেলা যায় না, সাথে একটু পড়াশোনাও করতে হয়, সেটা কিন্তু বুঝতে পারছে না এখনও। যাই হোক, আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম। স্কুল খুব দূরে নয়, কাছাকাছি স্কুল। স্কুলে এসে একটু বেশ টাইমের আগেই চলে এসেছি। এসে ফার্স্ট দোলনা চেপে নিচ্ছে, স্লিপ করছে আর একজন দোলনা চাপছে। একটু স্থির নেই, সারাক্ষণ চটপট চটপট করছে। আর জামা প্যান্ট তো একদিনেই নোংরা করে ফেলবে। স্লিপ খায় লোকে পিছন দিয়ে উঠে সামনে দিয়ে নামে, আর ও উঠবে সামনে দিয়ে। মোজা পরে আছে তো উঠতে পারছে না, পড়ে যাচ্ছে।
কোনো ভয় ডর নেই। শুধু এখানে স্লিপ খাচ্ছে না, পুরোটা হয়তো আমি দেখাতে পারিনি ব্লগের মধ্যে। স্লিপের মাথায় উঠছে, ওপর থেকে লাফ মেরে দিচ্ছে, এরকমভাবে বদমাইশি করে। চলো এবার প্রেয়ার শুরু হয়ে গেল।
বিশ্রাম। সাবধান।
সবাই লাইন দিয়ে প্রেয়ার করবে, কিন্তু ও করবে না।
বিশ্রাম। বিশ্রাম। সাবধান। সাবধান।
Now everybody stand properly first. It's time for prayer. So everybody join your hands. Join your hands.
Tamaeva Bandhushcha Sakha Tameva Vidya Cha Dravinam Tameva Tameva Sarvam Devo Devo. Now another prayer.
Dear God, thank you for this day.
Dear God, Thank you for this day.
Please straight. Okay.
না দেখি।
And make peace with your left hand, all of you. সিধা কি হলো, তেরা কেন? এদিকে তাকাও, সামনে তাকাও।
চলো, চলো, চলো।
Fold your left hand. All of you.
করো।
Are my
And all Indians are my Brothers and sisters.
brothers and sisters. I love my country.
I love my country.
And I am proud of it.
And I am Proud of it.
Rich and varied heritage.
Rich and Varied heritage.
I shall always strive and prosperity alone lies my happiness.
I shall always and prosperity alone Lies my happiness.
Jai Hind.
Jai Hind.
Jai Hind.
Jai Hind.
করো, করো।
Jai Hind.
Jai Hind.
করো, করো।
Yes.
করো।
Okay, thank you. India's national sports. National sport কোনটা বলো তো? কোন খেলাটাকে আমরা রাষ্ট্রীয় খেল বলা হয়? এটা, হ্যাঁ, আসামের chief minister. Again say, Doctor Himanta Biswa Sarma. Okay, very good. Okay, just do remember whatever you have learned, just do remember. তোমরা মনে রাখবে, হ্যাঁ?
Punjab Sindhu Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchhal जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे, जय हे, जय हे, जय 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 हे। ওকে।
প্রেয়ার হয়ে গেল, চলে এলো ক্লাসরুমে। প্রেয়ার করার সময় ছোটো ছোটো বাচ্চাগুলো এত সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে প্রেয়ারটা করলো, বেশ ভালো লাগলো। তার মধ্যে শুধু আমার ছেলেটাই লাইনে ছিল না, বাকি সব ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু সুন্দরভাবে প্রেয়ার করলো। ক্লাসে এসে আমি তো প্রায় প্রথম দিন এই ক্লাসরুমের ভেতরেই বসেছিলাম। এই বাচ্চাটা কাঁদছে। ফার্স্ট দিন বন্ধুদের সাথে একা টিফিন খেলো, আমি শুধু একটুখানি কলাটা খাইয়ে দিলাম। এরা তো টেবিলের কাছে বসবেই না, একটা কোণে গিয়ে চুপ করে বসে আছে, আমার দিকে তাকিয়ে বসে আছে। আমি ওখানে দাঁড়িয়ে আছি, ও বসে আছে। মানে আস্তে আস্তে পুরো একটু সাহস বাড়ছে। আর যেই মিস চলে যাবে সব বাচ্চাগুলো গিয়ে দরজার পিছনে লুকিয়ে পড়ে, কি সুন্দর। এই 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে ভেতরে চুপ করে দাঁড়িয়ে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছি, কিন্তু এইসব বাচ্চাদের দুষ্টুমি খেলা এগুলোকে একটুখানি ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছে। দেখ আমারটা খালি স্লিপের তলার নিচেটা দিয়ে ঢুকে যাচ্ছে। ক্লাসরুমটা বেশ সুন্দর সাজানো গোছানো, এখানটা খেলার জায়গা। আমারটা শুধু ছুটে ছুটেই ব্যস্ত, অনেকক্ষণ পরে একটু ঘোড়া চাপতে পেরেছে। সবাই কত মজা করছে বাচ্চাগুলো।
কী করবে দুষ্টুমি বুঝতে পারছে না। ওকে সবাই প্যান্ডা গাড়ি চালাতে বলছে, কিন্তু চালাবে না। কি না ও একা একা চালাবে, সেটা তো সম্ভব না, এত বাচ্চার মাঝে একা চালাবে, তাই ও চালাবে না। ওর বন্ধুর সাথে এটা খেলতেই মজা পেয়েছে। বদমাশ পট করে নেমে যাচ্ছে। ছোটো ছোটো বাচ্চাগুলোর মজা খুব ভালো লাগছে। আবার প্যান্ডা গাড়ি চালাচ্ছে। এটা আমি সেকেন্ড দিন আবার কিছুটা ভিডিও করেছিলাম, দুদিন ধরে আমার ভিডিও করা। সেকেন্ড দিন একটুখানি সড়গড় হয়েছে, অন্যজনের সাথে গাড়ি চালাচ্ছে। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভালো থেকো।